দিন আগেও মাঠে ছিলাম, সামনেও থাকবো। আপনারা দেখেন, পিলখানা থেকে শুরু করে পিলখানা, এরপরে শাপলা চত্বরে এবং এরপরে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান, সবখানেই আমাদের বিগত আওয়ামী লীগ সরকার যে গণহত্যা করেছে, যে গণহত্যা চালিয়েছে, এটার বিচার তো আমরা দেখতেই চাই, সাথে সাথে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধও চাই। আপনারা যদি বিচার এবং নিষিদ্ধকরণের দাবিতে আমরা মাঠে না নামি বা আপনারা মাঠে না নামেন, আপনারা কি বাংলাদেশে আবার এই বিচারহীনতা সংস্কৃতি দেখতে চান? আপনারা দেখতে চান? আপনারা কি দেখতে চান যে এত বড় গণহত্যা এবং এত অভ্যুত্থানের পরও, এত বড় অভ্যুত্থানের পরও আমাদের বাংলাদেশে আবার বিচারহীনতা সংস্কৃতি ফিরে এসেছে? এই অবস্থা কি আপনারা চান? এই লক্ষ্যে আমরা মাঠে আছি এবং মাঠে থাকবো। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আগ পর্যন্ত আমরা এই মাঠ ছেড়ে যাব না, এটাই এনসিপির প্রতিজ্ঞা। এবং আমরা চাই যে এই লড়াইয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।